কি চিনতে পেরেছেন? আশা করি চিনতে পেরেছেন। আমাদের নেত্রী, আমাদের বাংলার অগ্নিকন্যা লন্ডনে ছুটছে, আর পশ্চিমবাংলায় কিছু নেতার ফাটছে, বুঝলেন? কার কোথায় লেগে যাচ্ছে এইসব দেখাচ্ছে এখন, বিশাল জ্বলন হচ্ছে তাদের। তবে যাই বলো, আমি পশ্চিমবাংলায় জন্মে যতটা না বেশি গর্বিত, আমি মমতা ব্যানার্জির মতো বাংলার একজন মুখ্যমন্ত্রী পেয়ে সবথেকে বেশি গর্বিত। Thank god ভগবানের কাছে আমাকে এত সুন্দর একটা রাজ্যে মনুষ্য সৃষ্টি করে পাঠিয়েছে। তার থেকে বড় যেটা, মমতা ব্যানার্জির মতো একজন মানুষ আমাদের দায়িত্বভার নিয়েছে, যার শাসনকালে আমরা রাজত্ব করছি, যার শাসনকালে আমরা সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে রয়েছি। জানি না মমতা ব্যানার্জি ছাড়া যদি অন্য কেউ মুখ্যমন্ত্রী হতো, অন্য কোনো রাজনৈতিক দল, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির, হয়তো অত এতদিনে আমরা সুখ শান্তিতে থাকতে পারতাম না, এতদিনে অনেক কিছু দেখতে হতো আমাদেরকে, কেউ আমরা অন্যায়ের প্রতিবাদ হয়তো করতে পারতাম না। ধন্যবাদ মমতা ব্যানার্জি, আজকে আপনার জন্য আমাদের বাংলা অনেকটা গর্বিত। আমি জানি আপনি যতটা না খুশি তার থেকে আপনি বেশি খুশি আপনি বাংলার হয়ে গিয়েছেন, আপনি বাংলাকে বেশি ভালোবাসেন, আপনি নিজেকে যতটা না ভালোবাসেন তার থেকে বেশি বাংলাকে ভালোবাসেন। আমি একটা কথা বলছি শুনে রাখুন, এখনও সময় রয়েছে, যে মেয়েটাকে আজকে গালিগালাজ করছো শুধুমাত্র এটা পশ্চিমবাংলা বলেই তোমরা কিন্তু পারছো, বুঝলে? তাই তোমরা যত করো গালাগালি, আমাদের নেত্রী তত মানুষের মনে জায়গা করে নেবে আস্তে আস্তে করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আর আমাদের নেত্রীর কাছে অনুরোধ, তাড়াতাড়ি বাংলায় ফিরে এসো, তোমাকে ছাড়া বাংলা অচল, বাংলার কোনো কিছু ভালো লাগছে না তোমাকে ছাড়া, খুব তাড়াতাড়ি ফিরে চলে।